আখারু আখারুনা এবং আখিরুন আখিরুনা, এর মধ্যে বেশ কম কি, অর্থের মধ্যে কি বেশ কম, এগুলোর ব্যবহার কিভাবে দেখেন। আখারু এর মুয়ান্নাস উখরা, আর আখারুর জমা হইল আখারুনা, উখরার জমা হইল উখরায়াতুন অথবা উখারুন, উখারু বা উখারু মুতাশাবিহাত আছে না, উখারু। আর আখিরুনের জমা আখিরুনা, আর আখিরুনের মুআন্নাস হইল আখিরাতুন, আখিরাতুনের জমা হইল আখিরাতুন। আর আখারুর মুআন্নাস উখরা, আখিরুনের মুআন্নাস আখিরাতুন। আখারুর জমা আখারুনা, আখিরুনের জমা আখিরুনা। এটা আখারু এক পেশ আর এটা আখিরুন দুই পেশ, বুঝছেন? এটার ব্যবহার আমরা আখারু উখরা, এটার ব্যবহার তো মোটামুটি আগে আমরা একটা জানা আছে, হ্যাঁ নি? আখিরু এটা এক পেশওয়ালা, পেশের জায়গায় পেশ হয়, এরপরে জবর জেরের জায়গায় যদি নাকেরা যদি হয় তাহলে জবরের জায়গায় তো জবরই হবে, নাকেরা হোক মারেফা হোক। আর জেরের জায়গায় যদি নাকেরা হয় তাইলে জেরের জায়গায় কি হয়, এক পেশওয়ালা জেরের জায়গায় জবর হয়। আর যদি আলিফ লাম লেগে যায় তাহলে জেরের জায়গায় জের হয়। যেমন এই বাক্যগুলোর মধ্যে দেখেন, জা রাজুলুন আখারু, আখারু অর্থ অপরটি বা অন্যটি, নাকি? আখারু উখরা অপরটি বা অন্যটি। আর আখিরুন আখিরুনা অথবা আখিরাতুন আখিরাতুন, এগুলোর অর্থ হইল শেষ। আখিরুন মানে শেষ। আর এরকম আরেকটা শব্দ আছে দেখেন, আখিরুন আখিরাতুন, এগুলো হলো সর্বশেষ, এগুলো শেষ। আর আরেকটা হইল সর্বশেষ, আমি শেষে যাব, শেষে যাব। আরেকটা হলো আমি সর্বশেষে যাব। দুটার কথার মধ্যে হালকা একটু বেশি আছে না? এটা আখিরুন, এটা হলো সর্বশেষ। আর আখিরুন আখিরাতুন আখিরুনা এগুলাও শেষ। কিন্তু আখারু অর্থ কি? শেষ নেই, অন্যটি, অন্য বা অপর একটি। তো ব্যবহার দেখেন, জা রাজুলুন আখারু, এক পেশওয়ালা, পেশের জায়গায় পেশ হবে। রাজুলুন আখারু, অন্য একজন লোক এসেছে। যদি বলে অন্য একজন মহিলা এসেছে, জাআত বিনতুন উখরা, মেয়ের জন্য, মহিলার জন্য কি আখার না উখরা? উখরা মুয়ান্নাস। জাআত বিনতুন উখরা, অন্য একটি মেয়ে এসেছে। উখরা এটা তোমার এই তিনও অবস্থায় মরফু, মনসুব, মাজরুর, তিনও অবস্থায় উখরা উখরা থাকবে, এটার মধ্যে আর হরকত দেখা যাবে না, উখরা থাকবে। আর আখারু পেশের জায়গায় পেশ, জবরের জায়গায় জবর, নাকেরা হইলে জেরের জায়গায় জবর, কিন্তু মারেফা হইলে জেরের জায়গায় জেরেই হবে। দেখেন কারাতু কিতাবান আখারা, জবরের জায়গায় কারাতু কিতাবান আখারা অর্থ কি? আমি অন্য একটি বই পড়েছি। এটা যদি মুয়ান্নাস হইতো আমি অন্য একটি গল্প পড়েছি, কারাতু কিসসাতান উখরা। দেখেন, জাআত বিনতুন উখরা, কারাতু কিসসাতান উখরা, পেশের জায়গায় উখরা, জবরের জায়গায় উখরা। আর আখারু পেশের জায়গায় আখারু, জবরের জায়গায় আখারা। এরপরে জেরের জায়গায় কি হয় দেখেন, সাফারতু ইলা মাকানিন, ইলা হারফুল জার না, এটা মৌসুফ, এটা সিফত। মৌসুফ জের হইছে, তাহলে সিফতও কি হইতো? জের হইতো। তো ইলা মাকানিন আখারি হইতো, কিন্তু এক পেশওয়ালা হওয়ার কারণে হবে ইলা মাকানিন আখারা। অর্থ কি? আমি অন্য একটি স্থানে সফর করেছি। আর যদি বলা হইতো যে আমি অপর জায়গাটিতে, অপর স্থানটিতে সফর, তোমার জেহেনের মধ্যে দুইটা জায়গায় আছে, আমি এই স্থানটিতে আজ সফর করেছি, অন্য স্থানটিতে আগামীকাল সফর করবো। এই যে অন্য স্থানটিতে, এটা কি হয়ে গেছে? মারেফা। মারেফা যদি হয় তাহলে তো আলিফলাম লাগবে, আর আলিফলাম লাগলে আখারু জেরের জায়গায় জেরেই হবে। তখন বলবেন কি, সাফারতু ইলাল মাকানিল আখারি, ইলাল মাকানিল আখারি, অন্য জায়গাটিতে আমি আগামীকাল সফর করব। কিন্তু নাকেরা যদি বলা হয় অন্য একটি জায়গায়, এটা নাকেরা না মারেফা? আমি আজ তোমাদের গ্রামে সফর করেছি, আগামীকাল অন্য একটি জায়গায়, এটা কি নির্ধারিত নেই? অন্য কোনো জায়গা নির্ধারিত আছে? এটা অনির্ধারিত, নাকেরা, যে কোনো জায়গায় হইতে পারে, অন্য একটি জায়গায়। তাহলে এটা তো নাকেরা। নাকেরা হলে জেরটা হবে জবর দিয়ে আখারু, ইলা মাকানিন আখারি না আখারা, ইলা মাকানিন আখারা, আমি অন্য একটি জায়গায় সফর করব। আলাকা ফিকরাতুন উখরা, পেশের জায়গায় উখরা, পেশের জায়গায় উখরা, আর জবরের জায়গায় কি দেখাইছিলাম? কারাতু কিসসাতান উখরা, জবরের জায়গায় উখরা। আলাকা ফিকরাতুন উখরা অর্থ কি? তোমার কি অন্য কোনো চিন্তা আছে? সাফারতু ইলা মাক্কাতা, আচ্ছা, সাফারা, আমরা এখন মুজাক্কর মুয়ান্নাস দেখলাম না নি? ওয়াহিদার মুজাক্করও দেখলাম, পেশের জায়গায়, জবরের জায়গায়, জেরের জায়গায়, তিনটা দেখা হয়েছে তো? মুয়ান্নাস আমরা পেশের জায়গায় দেখছি, জাআত বিনতুন উখরা, কারাতু কিসসাতান উখরা, সাফারতু ইলা আরদিন উখরা, সাফারতু ইলা আরদিন উখরা, ইলাল আরদিল উখরা, জেরের জায়গায়ও কি উখরা। তিন জায়গায় সেম হরকত না? সেম হরকত। আর আখারুনার ব্যবহার দেখেন, তার আখারুর জমাটা কিভাবে ব্যবহার করবেন দেখেন। সাফারা আখারুনা ইলা মক্কা, আখিরুনা না, আখারুনা। আখিরুনা যদি বলেন তাহলে হবে শেষের লোকেরা। আখিরুনা, আখিরুনা তো শেষ না? যদি বলেন সাফারা আখিরুনা, তাহলে শেষের লোকেরা সফর করছে। আর আখারুনা অন্য লোকেরা সফর করেছে। সাফারা আখারুনা ইলা মক্কা, অন্যরা মক্কায়। নাহনু সাফারনা ইলাল মদিনা ওয়া সাফারা আখারুনা, এবং অন্যরা, বা ওয়াল আখারুনা সাফারু ইলা মক্কা। আখারুনা, আখিরুনা, অন্যরা মক্কায় সফর করেছে। নাবহাসু আন হাল্লিন আখারা, এটার মতোই, এই যে আখারা এক পেশ হলটা, এই জেরের জায়গায় জবর। নাবহাসু আন হাল্লিন আখারা, আমি অন্য একটি সমাধান খুঁজছি নাকি? আমি অন্য একটি সমাধান খুঁজতেছি। হ্যাঁ, আবহাসু আবহাসু লাকুম আদ-দারসা ফি ওয়াক্তিন আখারিন আখারা। এই দুটোটা দেখানো হইতেছে যে আখারু এক পেশওয়ালা, এটা জেরের জায়গায় যে জবর হয়, এটা এই বেশি উদাহরণ আনা হয়েছে কারণ এগুলাতে এটা একটু ভিন্ন, না নি? আবহাসু লাকুম আদ-দারসা ফি ওয়াক্তিন আখারা অর্থ কি? আমি তোমাদের জন্য দর্সটি আলোচনা করব ফি ওয়াক্তিন আখারা, অন্য একটি, আর ফিল ওয়াক্তিল আখারি, অন্য সময়টিতে, যে দুইটা সময় আছে অন্য সময়টিতে আলোচনা করব। হাযিহি মাসআলাতুন উখরা না আখারু মুয়ান্নাস না মওসুফ সিফত, এটি অন্য একটি সমস্যা। নাহতাজু ইলা ফুরসাতিন উখরা, জেরের জায়গায় দেখেন উখরা, ইলা ফুরসাতিন, ফুরসাতিন উখরা, আমি নাহতাজু ইলা ফুরসাতিন উখরা, আমরা অন্য একটি সমাধান, অন্য একটি সুযোগ চাই, আরেকটি সুযোগ, আমরা আরেকটি সুযোগ চাই। নাহতাজু ইলা ফুরসাতিন উখরা, আমরা আরেকটি সুযোগ চাই। সাআসআ মাররাতান উখরা না আখারা, উখরা, আমি আরেকবার, মাররাতান উখরা, আমি আরেকবার চেষ্টা করব। তো দেখাইছিলাম যে আখারুনার ব্যবহার, সাফার আখারুনা, এটা জবরের জায়গায় যেমন অন্যদেরকে তুমি ডাকো, এদেরকে না, তুমি অন্যদেরকে ডাকো। উদউ আখারিনা, উদউ আখারিনা, অন্য লোককে তুমি ডাকো, অন্য লোকদেরকে বা অন্য আরো কিছু, অপর আরো কিছু মানুষকে তুমি ডেকে নিয়ে আসো। উদউ আখারিনা। আর যদি মহিলা হয় তাহলে তো উখরায়াতুন, যেমন সাফারাত উখরায়াতুন ইলা মক্কা, অন্য মহিলারা মক্কায় সফর করেছে, জবরের জায়গায় উখরায়াতিন, বুঝছেন? উখারু, ওয়াসাফারাত উখারু ইলা মক্কা, অন্য মহিলারা মক্কায় সফর করেছে। বুঝতে পারছেন? আখারু উখরা এটার ব্যবহার বুঝছেন নি? হ্যাঁ, আখারুনা এটা তো জবর জেরের জায়গায় আখারিনা হবে, উখরায়াতুন জবর জেরের জায়গায় উখরায়াতিন হবে, আর উখারু এটা তো আর এই আলিফ তাওয়ালা জমা নয়। এরপরে দেখেন এই শব্দগুলা, আখিরুন, আখিরুনা, আখিরুন এর মুআন্নাস আখিরাতুন। আখারু অর্থ ছিল অপরটি বা অন্যটি, আর আখিরুন অর্থ হলো শেষ। আখির অর্থ শেষ। আখিরুনের মুআন্নাস কি? আখিরাতুন। আখিরুনের জমা কি? আখিরুনা। আর আখারুর জমা ছিল আখারুনা। আর আখিরাতুনের জমা আখিরাতুন। আর উখরার জমা ছিল উখরায়াতুন, উখারু। এরপরে দুইটা শব্দ আছে কি? আখিরুন, আখিরাতুন। এগুলোও শেষ, এটাও শেষ। তবে আখিরুন হলো সর্বশেষ। আখিরুন, আখিরাতুন, আখিরা, আখিরা মানে কি? সর্বশেষ দিবস। আখিরাতুন।
এটার ব্যবহার দেখেন, এটা তো আর তিন জায়গায় তার তিন হরকত হবে, পেশের জায়গায় পেশ, জবরের জায়গায় জবর, জেরের জায়গায় জের হবে, তিন জায়গায় তার তিন হরকত, যেহেতু এটা এক পেশওয়ালা না, আখারুর মতো। তো হাদা ব্যবহার দেখেন, হাদা আখিরুল কিতাবি। আখিরু শব্দটা যখন তুমি মুজাফ ব্যবহার করবেন, যদি মৌসুফ সিফত হয় তাহলে তো মৌসুফ মুজাক্কর হইলে আখিরুন হবে, মৌসুফ মুয়ান্নাস হইলে আখিরাতুন হবে। কিন্তু যদি এটাকে এজাফত করা হয় তাহলে মুজাফ ইলাইহি মুজাক্কর হোক মুআন্নাস হোক শব্দটা আখিরু ব্যবহার হবে। যেমন হাদা আখিরুল কিতাবি, হাদা হাদিহি তুমি কি করো, হাদিহি আখিরুল কিসাতি, আখিরাতুল কিসাতি না বলে আখিরুল কিসাতি তুমি বলতে পারো, বুঝছেন নি? আখিরুকে তোমার মুজাফিরি মুজাক্কর হোক মুআন্নাস হোক আখিরুকে ব্যবহার করতে পারবেন। যেমন এখানে দেখেন বাক্য আছে, এই যে ইখতারা মুজাহিদুন আখিরাল কিতাতি, আখিরাল কিতাতি সর্বশেষ টুকরা, কিতা মুআন্নাস না, কিতা মুআন্নাস, কিন্তু আখির মুজাফকে মুজাক্কর ব্যবহার করতে পারেন। কারণ এখানে তো মৌসুফ সিফতের কোনো মাসলা আছে? মৌসুফ সিফতের তো মাসলা এখানে নেই। তাহলে হাযা আখিরুল কিতাবি আলা তাওয়িলাতি অর্থ কি? এটা কিতাবের উপরে, এটা টেবিলের উপরে শেষ বই। হাযা আখিরুল কিতাবি, হাযা আখিরুল কালাম ফি হাযা ফি হাযি সানা, হাযা আখিরুল কালাম, অনেক কলম ব্যবহার করা হয়েছে। আর হাযা আখির, লাআল্লা হাযা আখিরুল কালাম ফি হাযি সানা, সম্ভবত এই বছর এটা হলো শেষ কলম, সম্ভবত এই বছর এটা হলো শেষ কলম, বুঝছেন? ওয়াসালা আখিরুল কিতারি মুতাআখিরান, তাআখারা ইয়াতাআখারুর ইসমুল ফাইল কি? মুতাআখিরুন। এটা যখন হাল বানানো হবে তখন হবে মুতাআখিরান, নসব হবে। ওয়াসালা আখিরুল কিতারি অর্থ কি? শেষ রেলগাড়িটি পৌঁছেছে মুতাআখিরান, দেরি করে, শেষ রেলগাড়িটি দেরি করে পৌঁছেছে। ইখতারা মুজাহিদুন, এখানে দেখেন পেশের অবস্থা নাকি আখিরু, এখন জবরের অবস্থায় জবর। ইখতারা মুজাহিদুন আখিরাল কিতাআতি মিনাল হালওয়া, মুজাহিদ পছন্দ করেছে বা নিয়েছে আখিরাল কিতাআতি মিনাল হালওয়া, মিষ্টির সর্বশেষ, মিষ্টির শেষ টুকরা। আখিরাল কিতাআতি মিনাল হালওয়া, মুজাহিদ মিষ্টির শেষ টুকরা নিয়েছে। তো জবরের জায়গায় জবর হয়েছে তো। লা তাযহাব ক্বাবলা আখিরিদ দারসি, জেরের জায়গা ক্বাবলা মুজাফ আখির মুজাফ ইলাইহি, জেরের জায়গা, জেরের জায়গা জের হয়েছে তো। তাহলে আখিরুন যেটা শেষ, যেটার অর্থ শেষ, আখিরুন, এটা তিন অবস্থায় তিন হরকত নিবে। লা তাযহাব ক্বাবলা আখিরিদ দারসি, তুমি শেষ দর্সের পূর্বে। আখিরুদ দারসি অর্থ কি? আখিরুদ দার্স শেষ দর্স, আখিরুদ দার্স শেষ দর্স। তো কাবলা আখিরিদ দারসি শেষ দর্সের পূর্বে তুমি যেও না, অর্থাৎ শেষ দর্স করে তারপরে তুমি শেষে বাড়িতে যাবে। শেষ দর্সের পূর্বে তুমি যেও না, ঠিক আছে? হাদাল ইয়াউমু, হাদাল ইয়াউমু আখিরুল উসবুই, হাদাল ইয়াউমু আখিরুল উসবুই অর্থ কি? এই দিন আখিরুল উসবুই সপ্তাহের শেষ, এই দিন হলো সপ্তাহের শেষ বা সপ্তাহের শেষ দিন। হাদাল ইয়াউমু আখিরুল উসবুই, এই দিনটি হলো সপ্তাহের শেষ দিন। এগুলোর ব্যবহার দেন কিভাবে, এটা এগুলোর ব্যবহার করা হয়। তুমিও যেন তোমার বাক্যের মধ্যে বা তোমার কথার মধ্যে বাক্যগুলোকে বা এই শব্দগুলোকে এইভাবে তুমি ব্যবহার করো। হাদাল ইয়াউমু আখিরুল উসবু, এই দিনটি শেষ, শেষ সপ্তাহের শেষ দিন। জালাস্তু ফিস সাফিল আখিরি, এখন মৌসুফ সিফত, মৌসুফ যদি হইতো জালাস্তু ফিল গুরফাতিল আখিরি তখন আর হবে, যেহেতু এখন মৌসুফ সিফত ব্যবহার করছেন তাহলে এখানে আখিরাতি বলতে হবে। জালাস্তু ফিস সাফিল আখিরাতি, আমি শেষ কামরায়, জালাস্তু ফিল গুরফাতিল আখিরাতি, আমি শেষ কামরায় বসেছি। কিন্তু জালাস্তু ফিস সাফিল আখির, সাফুন মানে লাইন, দাগ, না লাইন, ফি সফ, সফ আমাদের সফ বলে না। জালাস্তু ফি সাফিল আখিরি, আমি শেষ লাইনে বসেছি। আর যদি হইতো ফি সাফিল আখারি, তখন হয়তো আখারি, ফি সাফিল আখারি, অন্য লাইনটিতে আমি এই লাইনে বসি নাই, আমি অন্য লাইনটিতে বসেছি। অথবা ফি সাফিন আখারা, অন্য একটি লাইনে আমি বসেছি, নাকেরা নির্ধারিত না, অন্য একটি লাইনে আমি বসেছি, ফি সফিন আখারা। আর ফি সাফিল আখিরি, খান নিচে জের দিয়া অর্থ কি হবে? আমি শেষের লাইনে, শেষের সফে আমি বসেছি, ফি সফিল আখিরি। আর যদি বলতো যে জালাস্তু ফিল গুরফাতিল আখিরাতি, আমি শেষের কামরায় বসেছি। আর জালাস্তু ফিল গুরফাতিল উখরা, আমি অপর কামরাটিতে বসেছি। অথবা জালাস্তু ফি গুরফাতিন উখরা, আমি অন্য একটি নাকেরা অনির্দিষ্টভাবে অন্য একটি কামরায় বসেছি। হাজি ফুরসাতুন আখিরাতুন, এটি শেষ সুযোগ। এটি ফুরসাতুন মুয়ান্নাস হওয়ার কারণে তার সিফত কি হয়েছে? মুয়ান্নাস। এখানে সফ মুযাক্কার হওয়ার কারণে তার সিফত মুযাক্কার। হাদি ফুরসাতুন আখিরাতুন, এটি শেষ সুযোগ। আর যদি বলি এটি সর্বশেষ সুযোগ, তাহলে এই আখিরুন আখিরাতুন এই শব্দ ব্যবহার করবেন সর্বশেষ বোঝানোর জন্য। হাদি ফুরসাতুন আখিরাতুন, এটা সর্বশেষ সুযোগ। জালাস্তু ফিস সাফিল আখির, আমি সর্বশেষ কাতারে সফে বসেছি, যেটার পরে আর কোনো সফ নেই। হ্যাঁ, এরপরে দেখেন ওয়াসালাল আখিরুনা, আখিরুন আখিরুন অর্থ শেষ লোকেরা। ওয়াসালাল আখিরুনা শেষের লোকেরা পৌঁছেছে। মুতাআখিরুনা নাকি মুতাআখিরিনা? হাল হাল নসব হবে না, মুতাআখিরিনা। ওয়াসালাল আখিরুনা মুতাআখিরিনা অর্থ কি? শেষের লোকেরা শেষের লোকেরা দেরিতে পৌঁছেছে। আর যদি হইতো ওয়াসালাল আখারুনা, এটা যদি হইতো তাহলে বলতেন অন্য লোকেরা, অন্য লোকেরা শেষে পৌঁছেছে। আর ওয়াসালাল আখিরুনা মুতাআখিরিনা, শেষের লোকেরা, যারা শেষে গেছে শেষের লোকেরা দেরিতে পৌঁছেছে। আর ওয়াসালাল আখারুনা অন্য লোকেরা, তোমরা আগে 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 পৌঁছেছো কিন্তু অন্যরা দেরিতে পৌঁছেছে। আর আখিরুনা শেষের লোকেরা, যারা শেষে গিয়েছে এই শেষের লোকেরা দেরিতে পৌঁছেছে। এরপরে দেখেন নাজাহা সাঈদুন ফিল মারহালাতিল আখিরা, সাঈদ সফল হয়েছে ফিল মারহালাতিল আখিরাতি, শেষের স্তরে, শেষের লেভেলে গিয়ে, শেষ লেভেলে গিয়ে সাঈদ কি করেছে? 1 2 3 4 তো গেম খেলে না, 1 2 3 4 5 লেভেল, শেষের লেভেলে শেষের স্তরে গিয়ে সাঈদ কি করেছে? সফল হয়েছে। আর যদি হইতো নাজা সাঈদুন ফিল মারহালাতিল আখিরাতি, একেবারে সর্বশেষ, দুটোটা একই, দুটোটাই শেষ, তবে শেষেরটার পরে সম্ভাবনা আছে আরো একটা থাকতে পারে। সর্বশেষ মানে হলো এটার পরে আর কোনো শেষ, এরপরে আর নেই, সর্বশেষ। সাঈদ ফিল মারহালাতিল আখিরা সর্বশেষ স্তরে উন্নীত হয়েছে। এরপরে বাক্য বলেন হাদিহি মুহাওয়ালাতুন আখিরাতুন, মুহাওয়ালাতুন মানে সাইয়ুন চেষ্টা, হাদিহি মুহাওয়ালাতুন আখিরাতুন, এটা হলো শেষ চেষ্টা। হাদিহি মুহাওয়ালাতুন আখিরাতুন। আর হাদিহি মুহাওয়ালাতুন আখিরাতুন, মুহাওয়ালাতুন আখিরা, এটা হলো সর্বশেষ চেষ্টা। আস-সাআতুল আখিরাতু মুহিম্মাতুন অর্থ কি? শেষের ঘন্টা। আস-সাআতুল আখিরাতু শেষের ঘন্টা মুহিম্মা গুরুত্বপূর্ণ, অথবা আস-সাআতুল আখিরাতু সর্বশেষ ঘন্টা গুরুত্বপূর্ণ। এরপরে আল কিসসাতুল আখিরাতু তাওয়িলাতুন, শেষের গল্পটি লম্বা, শেষের গল্প লম্বা। এরপরে এই যে আখিরুন আখিরাতুনের এই ব্যবহার আরেকটা দেখেন, শুধু শুধু এটার ব্যবহার আখিরুন আখিরাতুন। আমরা অনেক অনেক সময় বলি না, সর্বশেষে আমি তোমার সাথে সাক্ষাৎ করেছি, আগে তোমার সাথে, পরে তার সাথে, পরে তার সাথে, সর্বশেষে আমি তোমার সাথে সাক্ষাৎ করেছি। লাকিতুকা আখিরান, অথবা আখিরানকে আগে আনতে পারো, আখিরান লাকিতুকা, আখিরান লাকিতুহু, সর্বশেষে আমি তার সাথে সাক্ষাৎ করেছি। তোমরা বক্তব্যের মধ্যে বলো না আখিরান আকুলু, মানে সবার শেষে আমি আগে যা বলছি তো বলছি, এখন সর্বশেষে আমি বলছি আখিরান আকুলু, বলো না আখিরান অর্থ কি? সর্বশেষে। হাদা হুয়াল কারারুল আখির, হাদা হুয়াল কারারুল আখির, কারার মানে হলো কি সিদ্ধান্ত। হাদা হুয়াল, হাদা হুয়া, এই যে হুয়া এখানে তাকিদের জন্য আনা হয়েছে, একটু জোরালো বোঝানোর জন্য। হাদা হুয়াল কারারুল আখিরু, এটাই সর্বশেষ সিদ্ধান্ত, এটাই সর্বশেষ। হাদা হুয়াল কারারুল আখিরু, এটাই সর্বশেষ সিদ্ধান্ত। কারার মানে সিদ্ধান্ত। হাদিহি হিয়াল ফুরসাতুল আখিরাতু, এটা আল কারারুল আখিরু আর এটা আল ফুরসাতুল আখিরা। এটাই হাদিহি হিয়া, হাদিহি হিয়াল ফুরসাতুল আখিরাতু, এটাই সর্বশেষ সুযোগ, এটাই সর্বশেষ সুযোগ, বুঝছেন? আর যদি বলতেন হাদিহি ফুরসাতুন আখিরাতুন, এটা শেষ সুযোগ। হাদিহি ফুরসাতুন আখিরাতুন, এটা তোমার জন্য শেষ সুযোগ। কিন্তু এরপরেও তুমি দেখা যায় এই অনুনয় বিনয় করে, "হুজুর, আরেকটা সুযোগ দেন, আরেকটা সুযোগ দেন", অনেক সময় দেওয়া হয়ে যায়, হ্যাঁ, শেষ সুযোগ বলার পরে দেওয়া হয় না মাঝে মধ্যে। কিন্তু যদি বলা হয় হাদিহি হিয়াল ফুরসাতুল আখিরা, এটাই তোমার সর্বশেষ সুযোগ, মানে এরপরে আর দেওয়া হবে না, বুঝছেন?